প্রধান অতিথি জনাব Fazle huda babul ভাইকে তার মেসেজ আমাদেরকে শোনানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতি ভাই বলেই ফেললেন। তো আজকের যেহেতু আমাদের ফর্মাল মিটিং না, আসলে গরম অনেক, আমরা এর আগেই যে আগামীতে যে এই অবৈধ সরকার যে ভোটগুলা করবে সেগুলো বর্জনের জন্য আমরা অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম। এবং আমার মনে হয় না বিএনপি যারা করে, যাদের জিয়া পরিবারের প্রতি এতটুকু দায়বদ্ধতা আছে, ভালোবাসা আছে, যাদের শহীদ জিয়ার প্রতি এতটুকু শ্রদ্ধা আছে, ম্যাডাম খালেদা জিয়াকে যারা ভালোবাসে, যারা তারেক রহমানকে এ দেশের ভবিষ্যৎ নেতৃত্ব মনে করে, আমার মনে হয় না তারা বিএনপির কোনো কমিটিতে থাক আর না থাক, বিএনপির একজন সদস্য সমর্থকও যদি হয়, তারা কেউ ভোট দিতে যাবে না। এই কথাটা আমরা গত 1.5-2 বছর থেকে বলে আসছি এবং গত 7ই জানুয়ারিতে জনগণ এই ভোটটা প্রত্যাখ্যান করে এই আমাদের যে জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সুসংগঠিত বিএনপি এবং তার যে নির্দেশনা, এটা আমাদের তৃণমূলের নেতাকর্মীরা এটা মেনে চলেছে এবং সমর্থকরাও ভোট বর্জনের মাধ্যমে 7ই জানুয়ারিতে এটা আমাদেরকে প্রমাণ করে দেখিয়েছে।
জি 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 ঠিক।
তারই ধারাবাহিকতায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে পরশুদিন ফোন দিলেন। তো আমি ওনাকে বললাম যে আমরা ইফতারির সময় এবং বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন কর্মসূচিতে আমরা অলরেডি এই কাজটা করে ফেলেছি। তো তখন উনি বললেন যে তারপরও আপনি আমার প্রতিনিধি। উনি অবশ্য বলেননি যে মহাদেবপুরের প্রতিনিধি, উনি বলেছেন আপনি আমার থানার সভাপতি হিসেবে বদলগাছির প্রতিনিধি, আপনার আমার সালাম পৌঁছায় দিবেন আপনার নেতাকর্মীদের এবং বলবেন যে আমি তাদের সালাম দিয়েছি, অভিনন্দন জানিয়েছি যে গত 7ই জানুয়ারির নির্বাচন যেভাবে তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা যেন আগামীতে এই যে অবৈধ সরকারের অবৈধ তাবেদার নির্বাচন কমিশন এবং এই তাবেদার প্রশাসন, এদের মাধ্যমে যে ভোট নামে যে একটা প্রহসনের আয়োজন করা হবে আবার উপজেলাতে, সেটাতেও যেন আমাদের তৃণমূলের নেতাকর্মীরা ভোটে অংশগ্রহণ না করে, ভোট দিতে না যায়। এজন্য গ্রামে, ওয়ার্ডে, ইউনিয়নে, থানায় সর্বত্র চায়ের স্টলে সব জায়গায় আপনারা এর পক্ষে আরো জনমত যেন গঠন করতে সমর্থ হন এবং জাতীয় নির্বাচনের চেয়েও যেন, জাতীয় নির্বাচনে তো আমরা দেখেছি বান্দররা ছিল ভোট কেন্দ্রে, ছাগলেরা ছিল ভোট কেন্দ্রে, কুকুরেরা ছিল ভোট কেন্দ্রে, এবার যেন পশু পাখিও না যায় সেই রকম ব্যবস্থা আপনারা গ্রহণ করুন। যেহেতু তারেক রহমান সাহেব আমাকে এটা বদলগাছিতে করতে বলেছেন, একজন কৃষক দলের নেতা হিসেবে আমি মনে করছি যে মহাদেবপুর কৃষক দলের আমার প্রিয় ভাইরা আমার এই দলের জন্য যে পরিশ্রম করছে বিগত দিনে, তাদেরকেও এই আমন্ত্রণটা আমার জানায় আসা উচিত। এজন্যই আমরা এই ছোট্ট আয়োজন করেছি। এরপর আমরা এখান থেকে বের হয়ে যে আমরা লিফলেট বিতরণ করে আমরা চা খাবো এবং আজকের এই কথাগুলা এবং তারেক রহমানের সালাম, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা এবং দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশ, এটা আমরা গ্রামে ওয়ার্ডে সকল নেতাকর্মীর মাঝে আমরা ছড়াই দিব। সেই প্রত্যয় শেষ করছি এখনকার এই বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই আমাদের এই লিফলেট বিতরণ করে আমরা চা চক্রে বসে ইনশাআল্লাহ মাগরিবের নামাজের আগেই সবাই চলে যাব। এই বলে আমি আমার ফরমাল বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।